অনুগ্রহ করে শুনবেন, ভিডিওটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তাই দয়া করে কানে হেডফোন লাগিয়ে ভিডিওটি উপভোগ করুন। নমস্কার।
জয় জয় মহালক্ষ্মী কিংবা জয় সয়, টিপে ধরে ওপর একটু দয়া করো। লম্বা হোক সরু হোক কিংবা হোক মোটা, সব রুগীদের সারিয়ে দেবো ওষুধ দিয়ে ওটা। ঘোড়ার মতো সাইজ দেবো, শক্তি হবে হাতি, গ্যারান্টি দিয়ে বলছি আমি জ্বলন্ত মোমবাতি। মোমবাতিটা কোথায় গেল? মোমবাতিটা কোথায় গেল? মোমবাতিটা কোথায় গেল? মোমবাতি কাজের সময় যে কোথায় যে রাখে মোমবাতিটা। সিস্টার ফুলকো, সিস্টার ফুলকো, আমার মোমবাতিটা কোথায়? এই দেখো, মোমবাতি নিয়ে তুমি কোথায় গিয়েছিলে?
বাথরুমে।
ওটা কি বাথরুমে রাখার জায়গা? জায়গার জিনিস জায়গায় রাখতে পারো না?
আমি তো জায়গা জিনিস জায়গাতেই রাখতে চাই, আপনিই তো রাখতে চান।
এই এই এই, ব্যবসার জায়গায় এরকম করতে নেই।
তো কি হয়েছে, ব্যবসার জায়গায় তো উঠানামা থাকে।
উঠে নেবা, উঠে নেবা, ব্যবসার জায়গায় ওটা উঠে নেওয়া থাকে। ওই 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 কাঁদছে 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 কাঁদছে। মোমবাতিটা দিয়ে যাও, মোমবাতিটা দিয়ে যাও। মোমবাতিটা আবার ভিজলো কি করে?
উফ, আসুন।
হ্যাঁ, তারপর কি নাম?
মাখন দে।
দিতে পারেন না বুঝি?
এই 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 এই, চুপ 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 চুপ। হ্যাঁ, বাড়িতে কে কে আছে?
বাবা মা আছে আর বউ ছিল।
ছিল মানে কি? প্রেমিকের সঙ্গে ফকাত করে উড়ে পালালো নাকি?
আর না, আমাকে রেখে বাবার বাড়ি চলে গেছে।
কেন?
স্যার, যত দিন যাচ্ছে তত ওটা আরো বেড়ে যাচ্ছে। এইভাবে চলতে থাকলে তো কদিন পর কুণ্ডলি পাকিয়ে যাবে স্যার।
খুলুন, দেখাতে হবে।
আরে লজ্জা পাওয়ার কিছু নেই, একে নিজের বোন বলেই খুলে ফেললো।
আপনি বলুন, কেউ বন্দিকে কেউ দন্ডি দেখে লজ্জা করবে না?
তাহলে আপনি আমাকে বই ভাবুন, আপনার যা ভাবলে আমাকে দেখাতে ইচ্ছা করে আমি তাই ভাবি, কিন্তু দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে বউই ভাবি।
<laughs> এ তো পুরো ক্রিটিক্যাল কেস।
এ তো পুরো কুত্তার লেজের মতো লাগছে।
লেডি কুত্তার লেজের মতো গুটিয়ে আছে।
কি হবে স্যার?
এ হবে না, হবে না, একে পুরো অন্যরকম ওষুধ দিতে হবে। এই প্যান্টটা পরে নাও, পরে নাও।
অন্য ওষুধ মানে?
হ্যাঁ হ্যাঁ, অন্য ওষুধ মানে আমরা লেলো বিস্কুট কিনতে হবে, আর দিনে 4 বার করে বেসমের সঙ্গে মাখিয়ে আপনাকে ওটাকে এরাম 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 করে লাগাতে হবে।
লিনো বিস্কুট বেসো? এ আপনি কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না, এই আবার কি রকম ওষুধ?
হ্যাঁ, ওই মানে কুত্তার লেজের মতো তো, ওই লেলো বিস্কুট দেখলেই কুত্তা ঠিক হয়ে যাবে। কিছুদিন পর নড়াচড়া করবে, তারপর ঠিক হয়ে গেলে খাড়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন বসুন। টিপে ধর, টিপে ধর। হ্যাঁ
আসি তাহলে ডাক্তারবাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন। কি ব্যাপার, তুমি টাকাটা আবার ওখানে ঢুকিয়ে রাখলে কেন? বার করে দাও।
বার করার হলে নিজেই বার করে নিন।
এই মরেছে, এ কি শুরু করলো? আরে কি ব্যাপার? হ্যাঁ, এই যা, কারেন্ট চলে গেল। এবার কি করে খুঁজে পাবো? কোথায় কোথায় দেখি তো।
এই তো এখানে।
এ তো মৌসুম লেবু তো।
আপনি আপনার টাকাটা নিন, কয়েল ধরে টানছেন কেন?